আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমরা একটি ডুপ্লেক্স বাড়ির কাজ করা চলমান। তো দেখতে পাচ্ছেন আমাদের গাঁথনি, দোতলা গাঁথনি চলমান। তো সাত ফুট পর্যন্ত গাঁথনিগুলো সবগুলো হয়ে গেছে। তো এখানে আছে একটা বেডরুম, আর সামনে আছে একটা বেলকনি, আর এই পাশে আছে একটি বাথরুম, ওই পাশে আছে আরেকটি বাথরুম, আর এই এই পাশে আছে একটি বেডরুম, আর এই পাশে আছে একটা কিচেন, আর এটা হচ্ছে ড্রয়িং রুম। তো সব মিলাইয়ে আমাদের একতলার মধ্যে দুইটা ইউনিট করা হয়েছে। আর এটা হচ্ছে সিঁড়ির কাজ। সিঁড়ির কাজের পরে দেখতে পাচ্ছেন আরেকটি ইউনিট, এটা হচ্ছে ড্রয়িং ড্রয়িং রুম, আর ওই পাশে আছে কিচেন, আর এই এইদিকে আছে একটি বেডরুম, আর সামনে আছে একটা বেলকনি, এই পাশে আছে আরেকটি রুম, আর রুমের পাশে আছে একটি বাথরুম। তো সব মিলাইয়া প্রতি রুমে একটি করে বাথরুম, একটি কিচেন দেওয়া হয়েছে। এই পাশে আছে আরেকটি বাথরুম। এই সব মিলাই আমাদের কাজগুলো দেখতে পাচ্ছেন। এটা এটা ক্যান্টিলিভার করা হয়েছে, যেহেতু রাস্তার পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাস্তা, রাস্তার পাশেই এটা করা হয়েছে। দেখতে পাচ্ছেন বেলকনিটা। তো রুমের চাহিদা হচ্ছে এগারো ফিট বাই বিশ ফুট এই রুমটা, আর এটা হচ্ছে পনেরো ফিট বাই বারো ফিট, আর ড্রয়িং রুম হচ্ছে আট ফিট বাই নয় ফিট, আর পাশে আছে কিচেন, এটা হচ্ছে সাত ফিট বাই ছয় ফিট, আর সিঁড়িটা হয়েছে সাড়ে তিন ফিট, একটা স্ল্যাব, আর এটা হচ্ছে ছাদ। ভিউ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ভিউ আমাদের এটা।